Recently আমাদের দেশে তিনটা টার্ম নিয়ে বেশ আলোচনা হচ্ছে, ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট অ্যান্ড Corridor. এগুলোর মাধ্যমে আমাদের কি লাভ হবে বা কি লস হবে সেই সম্পর্কে ভালো বলতে পারবেন আমাদের ফরেন এক্সপার্ট যারা আছেন তারা, অর্থাৎ Foreign Affairs এক্সপার্ট যারা আছেন তারা, এবং ইকোনমিস্ট যারা আছেন তারা। আমি একজন ইন্ডাস্ট্রিয়াল ফার্মাসিস্ট, আমি এগুলোর লাভ লস বুঝি না, কিন্তু বিইং আ learner আমি এই টার্মগুলো সম্পর্কে জানি। তাই চলুন এই টার্মগুলো সম্পর্কে আজকে কিছুটা ধারণা নেওয়া যাক। So let's start with a disclaimer. I am not an expert to talk about these terms, but I am a learner, and if you find any mistake, your correction will be appreciated. কথা বলছিলাম ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট অ্যান্ড Corridor নিয়ে। প্রথমেই জানার ট্রাই করি ট্রানজিট সম্পর্কে। ট্রানজিট সাধারণত তিনটা দেশের মধ্যে হয়ে থাকে। যখন কোনো একটা দেশ তার পার্শ্ববর্তী আরেকটা দেশকে তার ভূখণ্ড ব্যবহার করে অপর আরেকটি দেশে যাওয়ার পারমিশন দেয়, তখন সেটাকে ট্রানজিট বলে। এক্ষেত্রে প্রথম এবং তৃতীয় দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক সুদৃঢ় হয়, বিনিময়ে দ্বিতীয় দেশকে একটা নির্দিষ্ট পরিমাণ লভ্যাংশ দিতে হয়। এক্ষেত্রে আবার ট্রান্সপোর্ট শুধুমাত্র ওই দেশের হবে যে দেশ ট্রানজিট নিবে বা ট্রানজিট সুবিধা নিবে, আবার ভূখণ্ড হবে যে দেশ ট্রানজিট দিয়েছে সেই দেশের। Let me make it more simplified. ধরুন এ, বি, সি হলো তিনটি দেশ। বি এর সাথে এ এবং সি এর বর্ডার আছে। এখন বি যদি এ বা সি কে বি এর ভূখণ্ড ব্যবহার করে এ থেকে সিতে কিংবা সি থেকে এতে যাওয়ার পারমিশন দেয়, তাহলে সেটা হবে এ বা সি কে দেয়া বি এর ট্রানজিট সুবিধা। যখন বি এর ভূখণ্ড এ ব্যবহার করে সিতে যাবে, তখন ট্রান্সপোর্ট হবে এ এর। একইভাবে যখন বি এর ভূখণ্ড সি ব্যবহার করে এতে যাবে, তখন ট্রান্সপোর্ট হবে সি এর। দুই সময়েই ভূখণ্ড হবে শুধুমাত্র বি এর। এবার চলুন জানা ট্রাই করি Transshipment সম্পর্কে। Transshipment সাধারণত দুটো দেশের মধ্যে হয়, অর্থাৎ পার্শ্ববর্তী দুই দেশের মধ্যে হয়। যখন কোনো একটা দেশ তার পার্শ্ববর্তী দেশের পণ্য নিজের এক বর্ডার থেকে বহন করে আরেক বর্ডারে নিয়ে যায় এবং নেয়ার পর সেই পার্শ্ববর্তী দেশের যানবাহনে তুলে দিয়ে আসে, সেটা হচ্ছে Transshipment. যেই দেশ Transshipment সুবিধা নিচ্ছে সেই দেশ অবশ্যই অপর দেশকে একটা নির্দিষ্ট লভ্যাংশ দিবে। ট্রান্সশিপমেন্টের ক্ষেত্রে পণ্য হয় এক দেশের, কিন্তু ভূখণ্ড এবং ট্রান্সপোর্ট হয় অপর দেশের।
Let me make it more simplified. ধরুন এ এবং বি হচ্ছে দুইটা পার্শ্ববর্তী দেশ। এখন এ যদি বি এর ভূখণ্ড ব্যবহার করে তার পণ্য তার দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে নিতে চায় বি এর ট্রান্সপোর্ট ইউজ করে, তাহলে এ যে সুবিধাটা পাচ্ছে বি থেকে সেটাই হচ্ছে Transshipment সুবিধা। এক্ষেত্রে পণ্য এ এর, কিন্তু ভূখণ্ড এবং ট্রান্সপোর্ট হবে বি এর। Last but not the least, corridor. এবার আমরা জানা ট্রাই করব Corridor সম্পর্কে। Corridor সাধারণত পার্শ্ববর্তী দুই দেশের মধ্যে হয়ে থাকে। যখন একটা দেশ তার এক প্রান্ত থেকে অপর প্রান্তে যায় অপর একটি দেশের মধ্য দিয়ে, তখন সেটাকে বলা হয় Corridor. এক্ষেত্রে যে দেশ Corridor সুবিধা দিবে তারা অবশ্যই অপর দেশ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ লভ্যাংশ পাবে। যে দেশের মধ্য দিয়ে নিজের দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাবে সেই দেশ অপর দেশকে Corridor সুবিধা দিচ্ছে। Let me make it more simplified. ধরুন এ এবং বি হচ্ছে পার্শ্ববর্তী দুটা দেশ। এ তার দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য বি এর ভেতর দিয়ে যেতে চায়, সময় বাঁচানোর জন্য বা অন্য যে কোনো যৌক্তিক কারণে। এখন বি যদি এ কে এই সুবিধা দেয় তাহলে সেটা হবে Corridor সুবিধা, যেটা বি কে এ দিচ্ছে। এবার একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট বলি। ট্রানজিট, Transshipment এবং Corridor এই সবগুলোর ক্ষেত্রেই জল এবং স্থল এই দুই পথেরই ব্যবহার হতে পারে। সেই সাথে পণ্য এবং যাত্রী দুইটারই পরিবহন হতে পারে। এক্ষেত্রে প্রফিট হতে হবে উইন উইন, অর্থাৎ যে দেশগুলোর মধ্যে ট্রানজিট, Transshipment এবং Corridor সুবিধা থাকবে সেই দেশগুলোর প্রত্যেকেরই লাভ হতে হবে। সহজ কথায় তোমারও যেন লাভ হয়, আমারও যেন লাভ হয়, অর্থাৎ কারোরই যেন লস না হয়। অলরাইট, ট্রানজিট, Transshipment এবং Corridor সম্পর্কে একটা শর্ট ওভারভিউ দিয়ে ট্রাই করেছি এতক্ষণ। হোপফুলি আপনি একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়েছেন, অ্যাটলিস্ট একটা বেসিক আইডিয়া পেয়েছেন। তবুও যদি আপনার কোনো ইনকোয়ারি থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আবার আপনি যদি আমার এই স্টেটমেন্টগুলোর সাথে কোনো কিছু ইনক্লুড বা এক্সক্লুড করতে চান তবুও কমেন্ট করতে পারেন। তাছাড়া এই চ্যানেল সম্পর্কে কিংবা এই কন্টেন্ট সম্পর্কে আপনার যে কোনো ধরনের মতামত জানানোর জন্য কমেন্ট করতে পারেন, সেটা হোক পজিটিভ কিংবা নেগেটিভ। স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে মতামত প্রকাশের অধিকার আপনার আছে। অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রুডেন্সিয়াল প্যাশনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।